হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি নিয়ে এসেছি একটি ছোট ব্লগ। আমি গিয়েছিলাম পার্কে, মেয়ে অনেক দিন ধরে বায়না করছিল, সেজন্য ওকে পার্কে নিয়ে এসেছি। দেখো আমি ফটো তুলতে বলেছি, ও স্মাইল দিয়ে যাচ্ছে। তো ফটো তুলতে তো চাই না, বললো যে আরও ঘুরবো, আমাকে আরও চড়াও। আমার বান্ধবী ওকে ঠেলে যাচ্ছিলো পেছন থেকে। এ দেখো আমাকে দেখা যাচ্ছে। হ্যাঁ, এই দেখো পেয়ে গেছে ওর জায়গা, যেখানে চড়তে খুব ভালোবাসে। এই যে বান্ধবী ঘোরাচ্ছে, ও ঘুরে যাচ্ছে। দেখো এটাতে চড়তে ও ভীষণ ভালোবাসে, ঘুরেই যাচ্ছে। বলছি যে আরও চড়বি? বলে যে হ্যাঁ, ভালো লাগছে খুব। এই দেখো সাইডে স্লিপার টাইপের না কি টাইপের, এটাতে ও চড়েনি। এই দেখো সাইডে কত সুন্দর না, না হয়তো জল থাকে, আমরা যখন গিয়েছিলাম ছিল না ভেতরে জল। জল থাকলে হয়তো আরও সুন্দর লাগতো। দেখো সাইডে যেটাতে বসেছিল ছোটো একটি স্লিপার ছিল, সেটাও তো চড়েনি। এটা বড় স্লিপার। দেখো আশেপাশে অনেক ধরনের গাছ আছে, খুব ভালো লাগছিল, অনেক ঔষধি টাইপের গাছ আছে। তারপরে দেখো এগোই, দেখতে পাবে একটা খুব সুন্দর শিবলিঙ্গ। আমারও খুব ভালো লেগেছিলো শিবলিঙ্গটা দেখে, আমি একটু নমস্কার করে নিয়েছি। দেখো কত সুন্দর না শিবলিঙ্গটা। দেখো দেখো একটা গাছ, এটা কি গাছ যে নামটা লিখেছিল আমি পড়িনি হয়তো। দেখো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভালো থেকো।